তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের খেজুরের গুড়ের প্লাম কেক। অসাধারণ এই প্লাম কেক কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে, অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, এই ক্রিসমাস স্পেশাল কেকটি কিন্তু আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু এবার একটু ক্রিসমাসের মধ্যেই বাঙালি আনার ছোঁয়া দিয়ে কিন্তু অসাধারণ এই খেজুর গুড়ের কেকটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এতটা পারফেক্ট কেক হয়তো আপনারা আগে কোনোদিন বানিয়েছেন কিনা আমি জানি না, তবে সত্যি বলছি এবারের রেসিপিটি ট্রাই করলে একবারে প্রথমবারেই কিন্তু এত পারফেক্ট কেক রেডি করে নিতে পারবেন। একদম সফট, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাওয়া এই কেকটি। অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, প্লাম কেক বানানোর জন্য প্রথমে রেডি করে নেব ড্রাই ফ্রুটসগুলো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে নিচ্ছি কুচনো কিছু কাজু, দিয়ে নিচ্ছি কিছু কিশমিশ, সাথে দিয়ে নিচ্ছি অল্প কুচনো মোরব্বা, সাথে দিয়ে নিচ্ছি রেড চেরি, সাথে দিয়ে নিচ্ছি কুচনো আমন্ডস, সাথে দিচ্ছি ব্ল্যাক কিশমিশ, সাথে দিয়ে নিচ্ছি টুটি ফ্রুটি। এখন সমস্ত উপকরণ একবার ভালো করে মিক্স করে নিলাম। এখন কভার করে দিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব এই ড্রাই ফ্রুটসগুলো। রেডি করে নেব সুগার পাউডার। তার জন্য অ্যাড করলাম চার চামচ চিনি, সাথে দিয়ে নিচ্ছি দুটো ছোট এলাচ। এলাচটাকে একটু সিডগুলো বের করে নেব। সাথে দিচ্ছি দুটো লং, দিয়ে নিচ্ছি দুই টুকরো দারুচিনি, সাথে একটু জায়ফল যেটা আমি অল্প গ্রেট করে নেব। সাথে দিয়ে নিচ্ছি একটু কাঁচা আদা, এটাও আমি গ্রেট করে দেব। আপনাদের কাছে যদি আদার পাউডার থাকে তাহলে সেটাই ইউজ করবেন। এখন সমস্ত উপকরণ দিয়ে চিনিটা পাউডার তৈরি করে নেব সুন্দর করে। তো বন্ধুরা, সুগার পাউডার কিন্তু একদম রেডি। চলুন এখন সাইডে রেখে রেডি করে নেব অন্য উপকরণ। তো বন্ধুরা, এখন রেডি করে নেব খেজুরের গুড়টা। তাই এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। দেখুন, আর গুড়টা কিন্তু সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন এই গুড়টাকে একটু মেল্ট করে নেব। তার জন্য আমি ইউজ করছি উষ্ণ গরম জল এক কাপ।
এখন গুড়টাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, এই গুড় অ্যাড করার জন্যই কিন্তু এখানে আমি চিনি ক্যারামেলাইজ করছি না। আর চিনি ক্যারামেলাইজ করার জন্যই কিন্তু প্লাম কেকের কালারটা সুন্দর ব্রাউন আসে, আর সেই ব্রাউন কালারটা কিন্তু এই গুড়ের থেকেই হয়ে যাবে। চিনি দিয়ে যে টেস্টটা পান কেকের, তার থেকে কিন্তু অনেক গুণ বেশি টেস্ট এই গুড় দিয়ে হবে, তাই অবশ্যই বানিয়ে নেবেন। তো চলুন, গুড়ের মিশ্রণ একদম রেডি। এখন রেডি করে নেব কেকের জন্য ব্যাটারটা। আর এখানে কেকের ব্যাটারের জন্য দিয়ে নিলাম হাফ কাপ ভেজিটেবল অয়েল, সাথে দিয়ে নিচ্ছি পাউডার সুগার, যেটা আমরা রেডি করে রেখেছিলাম আগের থেকে। খুব ভালো করে অয়েল আর সুগার পাউডারটাকে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি অয়েল আর সুগার পাউডার। এখন অ্যাড করে দেব ভিজিয়ে রাখা দুই ঘন্টা ধরে ড্রাই ফ্রুটসগুলো। এখন অ্যাড করে দেব গুড়ের মিশ্রণটা। একবার ভালো করে মিক্স করে নেব আবারও। আর এখন ভালো করে একবার মিক্স করে নেব সমস্ত উপকরণ। এখন অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। এখন দিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। দিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে তৈরি করে নেব একটা সুন্দর ব্যাটার। তো বন্ধুরা, ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখুন, একদম সুন্দর স্মুথ ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দেব এক চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। এখন খুব ভালো করে মিক্স করে নেব সমস্ত উপকরণ ব্যাটারের সাথে। তো বন্ধুরা, ফাইনালি ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন দেখিয়ে দিই ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন। তো চলুন এখন রেডি করে নেব কেকের মোল্ড। তো বন্ধুরা, কেকটা আমি রেডি করে নেব এই বাটির মধ্যে। সুন্দর করে বাটার পেপার দিয়ে নিয়েছি অয়েল ব্রাশ করে। এখন অ্যাড করে দেব তৈরি করে রাখা ব্যাটারটা।
ব্যাটারটা কিন্তু আমি পেস্ট রেখেই অ্যাড করেছি। এখন দুই থেকে তিনবার ভালো করে ট্যাপ করে নেব। তো চলুন এখন বেক করে নেব কেকটাকে। আর কেকটা বেক করার জন্য এখানে প্যানটা আমি আগে থেকেই প্রি হিট করে রেখেছি পাঁচ মিনিট। এখন এই প্যানের মধ্যেই বসিয়ে দেব তৈরি করে রাখা কেকের ব্যাটারের মোলটা। এখন কাভার করে দিয়ে লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করে নেব কেকটাকে। বন্ধুরা, এখন কেকটা বেক করা কুড়ি মিনিট হয়ে গেছে। এখন কাভারটা খুলে উপর থেকে সুন্দর করে গার্নিশিং করে নেব ড্রাই ফ্রুটস দিয়ে। আর এই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি উপর থেকে শুকনো ময়দা, যাতে কেকের উপরেই ভেসে থাকে। তো বন্ধুরা, অ্যাড করে দিয়েছি সমস্ত ড্রাই ফ্রুটস। আর দেখতে দেখুন কতটা পারফেক্ট লাগছে। এখন কাভার করে দিয়ে আবারও বাকি সময়টা বেক করে নেব কেকটাকে। তো বন্ধুরা, কেকটা বেক হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিট। এখন কিন্তু কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গেছে। উপরটা তো খুব সুন্দর হয়েছে। এখন ভিতরটা দেখার জন্য একটা টুথপিক দিয়ে দেখে নেব, একদম কিন্তু ক্লিন। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কেকের মোলটাকে বের করে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব কেকটাকে। আর ঠান্ডা করার আগে উপর থেকে দিয়ে নেব একটা পরিষ্কার কাপড়, যাতে উপরের অংশটাও একদম সফট থাকে। তো বন্ধুরা, কেকটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এই কেকটাকে আনমোল্ড করে নেব। তাই সাইড দিয়ে এভাবে নাইফ দিয়ে একটু কেটে নেব। এখন উপর থেকে একটা প্লেট দিয়ে জাস্ট উল্টে দিলেই কিন্তু বের হয়ে যাবে খুবই সহজে এই কেকটা। দেখুন বন্ধুরা, একদম কিন্তু পারফেক্ট কেক রেডি হয়েছে, একদম স্পঞ্জি আর কতটা সফট সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর টেস্ট কিন্তু একবার বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তাই অবশ্যই এই ক্রিসমাসে এই পারফেক্ট খেজুরের গুড়ের প্লাম কেক বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে রইল অগ্রিম ক্রিসমাসের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।